ছিল, তারা অনেকেই এখানে দাঁড়িয়ে ছবি তুলেছে, এই ধরনের একটা ঘটনা, তবে কোনো ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেনি।
আপনারা শুনতে পেয়েছেন, তিনি বলছেন বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সেখানে দাঁড়িয়ে ছবি তুলেছে, কোনো প্রকার ক্ষয়ক্ষতি কিংবা হামলার ঘটনা ঘটেনি। কিন্তু কিন্তু কারা আজকে ষড়যন্ত্র করে শিক্ষার্থীদের সেই এই ঘটনাটিকে কেন্দ্র করে আমাদের বিরুদ্ধে মামলা করলো এবং অজ্ঞাতনামা বলে সেখানে শিক্ষার্থীদের আন্দোলনে বাধার চেষ্টা করলো, এটি নিয়ে আমরা সন্দিহান। বন্ধুগণ, আমরা ব্যর্থ কণ্ঠে বলে দিতে চাই, শিক্ষার্থীদের আন্দোলনকে, শিক্ষার্থীদের সাংবিধানিক অধিকারকে ক্ষুণ্ণ করার জন্য পুলিশ এ ধরনের ব্যবস্থা নিচ্ছে এবং কারা অতি উৎসাহী হয়ে হামলা এবং এ ধরনের মিথ্যা ও বানোয়াট মামলা করছে, এটি দ্রুত খতিয়ে দেখতে হবে এবং তাদেরকে দ্রুত শাস্তির আওতায় আনতে হবে। আমরা এমন কোন পুলিশ প্রশাসনকে আমাদের আশেপাশে চাই না যারা এ ধরনের ন্যক্কারজনক ঘটনা ঘটাতে পারে। আমরা চাই দ্রুত তাদেরকে স্থানান্তর করে অন্য কোথাও দায়িত্ব দিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা আহ্বান জানাতে চাই গণমাধ্যম কর্মী গণমাধ্যম কর্মী এবং যারা মানবাধিকার নিয়ে কাজ করেন তাদের কাছে আহ্বান জানাতে চাই, আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে যদি ভবিষ্যতে কোনো ধরনের হামলা, মামলা এবং আমাদের গণতান্ত্রিক অধিকার, আমাদের সাংবিধানিক অধিকার, আমাদের মানবাধিক মানবাধিকারকে ক্ষুণ্ণ করার চেষ্টা করা হয়, আপনারা অবশ্যই কথা বলবেন। আপনারা আপনাদের জায়গা থেকে ছাত্রদের এবং আমাদের সাংবিধানিক অধিকার রক্ষায় আমাদের পাশে দাঁড়াবেন, এটি প্রত্যাশা করছি।